ভুতুড়ে ভোটার চিহ্নিতকরণের পথে তৃণমূল, বুথে বুথে ভোটার তালিকা খতিয়ে দেখলেন বিধায়ক। রাজ্যের ভোটার তালিকা থেকে ভুতুড়ে নাম সরানোর নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার বার্তার পরই সক্রিয় হল তৃণমূল কংগ্রেস। সোমবার খণ্ডঘোষ ব্লকের কৈশোর অঞ্চলে বুথে বুথে গিয়ে ভোটার তালিকা খতিয়ে দেখলেন বিধায়ক নবীন চন্দ্র বাগ। বিধায়কের নেতৃত্বে দলীয় কর্মীরা ভোটার তালিকা স্ক্রুটিনি করে। বুথ কর্মীদের সঙ্গে বৈঠক করে নির্দেশিকা দেন তিনি। পাশাপাশি বাড়ি বাড়ি গিয়ে ভোটার কার্ড যাচাই করেন এবং তালিকায় মৃত ব্যক্তিদের নাম রয়েছে কিনা সেই বিষয়ে খোঁজখবর নেন। রাজ্যের ভোটার তালিকা বিশুদ্ধ করতে প্রশাসনিক তৎপরতার পাশাপাশি দলীয় স্তরে এমন উদ্যোগ গুরুত্বপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল।
দেখুন, আপনারা সকলেই জানেন 27শে ফেব্রুয়ারি আমাদের বিশ্বজয়ী মুখ্যমন্ত্রী তথা দলের সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা আমাদের দলীয় স্তরের যারা নেতৃত্ব স্থান আছে তাদেরকে এবং পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সকলকে ডেকেছিলেন। তো সেখানে আমাদেরকে বার্তা দিয়েছেন যে সারা ভারতবর্ষের যেগুলো হচ্ছে যে বিজেপি শাসিত রাজ্য নয়, সেইগুলোতে হচ্ছে দেখে দেখে ভুয়ো ভোটার ঢুকাচ্ছেন। কেন্দ্রের যে সরকার চলছে, বিজেপি সরকার, তারা ভুয়ো ভোটার ঢুকিয়ে সেখানে একটা চক্রান্ত করে সেই রাজ্যগুলোকে একটা পরাস্ত করার চেষ্টা করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে বিষয়টা দেখেছেন বা লক্ষ্য করেছেন, সেই জন্য সেই বার্তাটা আমাদের ওখানে দিয়েছেন। সেই বার্তা নিয়েই আমাদের খণ্ডঘোষ বিধানসভার সকলের প্রিয় মানুষ, আমাদের জনপ্রিয় বিধায়ক, যিনি সবসময় মানুষের সাথে থাকেন, সবসময় মাটির সঙ্গে মিশে থাকেন, সেই বিধায়ক সাহেব আমাদের বুথে এসেছিলেন এবং আমাদের বুথের যারা কর্মী, যারা বুথ সভাপতি আছে তাদেরকে সঙ্গে নিয়ে এবং এলাকার মানুষকে সঙ্গে নিয়ে বুথে এসে ভোটার লিস্ট স্ক্রুটিনি করে দেখলেন এবং কারোর যদি নাম বাদ যেয়ে থাকে সে বিষয়েও বললেন, কারোর যদি নতুন দেখা যায় যে অন্য স্টেট থেকে, অন্য রাজ্য থেকে নাম এখানে চলে আসে সে বিষয় নিয়ে বললেন। এবং বিধায়ক সাহেব বললেন যে যেহেতু অনলাইন প্রসেস সবসময় এরকম হচ্ছে, অন্য রাজ্য থেকে ভোটার ঢুকে যেতে পারে, আমাদেরকে এটা সদা সতর্ক থাকতে বললেন। এই সেই বিধায়ক সাহেব এসেছিলেন আমাদের দলীয় কার্যালয়ে, এসে আমাদের কর্মীদেরকে নিয়ে, এলাকার মানুষকে নিয়ে বসেছিলেন ভোটার লিস্ট স্ক্রুটিনি করার জন্য। এবং তার সঙ্গে ছিলেন আমাদের পঞ্চায়েত খণ্ডঘোষ অঞ্চলের অঞ্চল সভাপতি হারু সাঁতরা, ছিলেন পঞ্চায়েত সমিতির দুই কর্মাধ্যক্ষ সৈফুদ্দিন চৌধুরী এবং মঈনুদ্দিন সহ আমাদের এই গ্রাম পঞ্চায়েতের যারা পঞ্চায়েত সমিতির সদস্য আখতারুন্নেসা মোল্লা, দুই গ্রাম পঞ্চায়েতের সদস্য হচ্ছে যে আজমিরা বেগম মোল্লা, হাফিজা বেগম মোল্লা সহ আমাদের এলাকার যারা বুথের সভাপতি মোশাহক মল্লিক, মোল্লা সাইফুল আলম থেকে শুরু করে যারা আছে সকলেই ছিল, রবিউল হক থেকে শুরু করে শেখ আজিজুল হক থেকে শুরু করে মোল্লা আখতারুল থেকে শুরু করে ইসমাইল থেকে শুরু করে আমাদের শেখ আসাদুল রাজা থেকে শুরু করে সকল কুতুবউদ্দিন লায়েক থেকে, মানে বিভিন্ন আমাদের যারা বুথের দায়িত্ব যারা আছে তারা সকলেই ছিলেন। তারপরে আমাদের সকলকে নিয়ে বিধায়ক সাহেব এটা করেছেন।
আপনার যে দুটো বুথ নিয়ে করা হলো, সেখানে কি কোনো ভুতুড়ে ভোটার?
না, আমাদের 168 এবং 172 নম্বর বুথের ভোটার লিস্ট নিয়ে আজকে স্ক্রুটিনি করা হলো। এখানে আমাদের চোখে এখনো পর্যন্ত কিছু ঠেকেনি। আমাদের যারা কর্মীরা ছিলেন তারাও সকলে যতদিন ভোটার লিস্ট আমাদের এমএলএ সাহেব দিয়েছেন সেই দিনও স্ক্রুটিনি করেছে। আজকে সকলকে নিয়ে বিধায়ক সাহেব স্ক্রুটিনি করেছেন, সেখানেও আমাদের পর্যন্ত এখন এখানে সেরকম কিছু ধরা আমাদের কাছে পড়েনি।
বিধায়ক কি পরামর্শ দিলেন?
সেরকম যদি কিছু
বিধায়ক সাহেব আমাদেরকে পরামর্শ দিয়েছেন যে সদা সতর্ক থাকতে, অনলাইন প্রসেস সবসময় আমাদেরকে ভোটার লিস্টে নজর রাখতে, যাতে অনলাইনের মাধ্যমে সারা ভারতবর্ষ থেকে অনলাইনে প্রবেশ করা যাবে, যাতে অনলাইনের মাধ্যমে এগুলো ঢুকতে না পারে। এই বিধায়ক যে বুথগুলো আছে 168 এবং 172, এগুলো হচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেসের বুথ। এখানে হিউজ হারে আমরা তৃণমূল কংগ্রেস জেতে। তো এই বুথগুলোর প্রতি আরো বেশি নজরদারি দিতে হবে আমাদেরকে, কারণ এই বুথগুলোতে যেন কোনোভাবেই ভুতুড়ে ভোটার বা ভুয়ো ভোটার ঢুকিয়ে আমাদেরকে মানে কোনোভাবেই বিচলিত করতে না পারে বা আমাদেরকে কোনো সমস্যায় ফেলতে না পারে। এই বার্তা আমাদেরকে বিধায়ক সাহেব দিয়ে গেছেন।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ হাসানুজ্জামান। আমি হচ্ছি যে খণ্ডঘোষ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেস জয় হিন্দ বাহিনীর সভাপতি।